গতকালকে আপনারা রাজা মৌসুমীর যে ভিডিও বা লাইভ সবাই কিন্তু দেখছেন, রাজা ভাই লাইভে আসছিল, পরে পরে অবশ্য মৌসুমী আপু লাইভে আসছে। তো একটা জিনিস কি জানেন, ওই লাইভে যে কমেন্টগুলো দেখলাম, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে নতুন নাটক শুরু হয়েছে, ভিউ কমে গেছে এই জন্য। আসলে ভাই ভিউয়ের জন্য কেউ কারো এই যে মাথা মুথা ফাটাইছে, দেখলেন রক্তাক্ত দেখলেন, ভিউয়ের জন্য কি মানুষ এগুলো করে? অনেক মানুষের মনে হয় এদের কমন সেন্সই নাই, এমনভাবে কমেন্ট করে।
কমন সেন্স থাকলে কি একটা মানুষ এরকম করবে?
কারণ জীবন ভাই এমন একটা জিনিস, কখন যে কি হবে কেউ জানে না। এই যে আমার দুই বউ কিন্তু দেখছে আমার সাথে, এবং আমার মাও দেখছে, এবং দেখার পরে মানে এত একটা খারাপ লাগছে, খারাপ লাগারই কথা, কারণ আমরা কিন্তু একসাথে একটা সময় ছিলাম সবাই, আমি, তিশা আপু, আমার দুই ওয়াইফ, তারপরে আহাদ ভাই, আমরা কিন্তু একই মানে একই সাথে একটা সময় থাকছি, আপনারা সকলেই দেখছেন বিষয়গুলো। তো যখন লাইভটা দেখছি না, প্রচুর খারাপ লাগছে। আর কয়েকদিন আগে জানেন যে ওদের একটা বাচ্চা হয়েছে, তো বাচ্চাটা হওয়ার পরে খুব আনন্দে ছিলাম, খুব ভালো লাগছে যে না যাই হোক এতদিন একটা যেহেতু বাচ্চা কাচ্চা হয়েছে, মনে হয় সংসারটা খুব সুন্দরভাবে চলবে। কারণ অনলাইনের বাইরেও অনেক কিছু হয় যেগুলো হয়তো মানুষ ওইভাবে তুলে ধরে না, ঝগড়াঝাটি ঝামেলা, এগুলো কিন্তু মানুষের জীবনের একটা পার্ট।
সবার জীবনে হয়, শুধু ওরা অনলাইনে দেখা ওদের হয় তা কিন্তু না, সবার জীবনে।
হ্যাঁ, এটা সবারই হয়। আসলে এখানে মজা নেওয়ার কিছু নাই, ঠিক আছে? অনেকে দেখি এগুলো নিয়ে মজা নিতেছে, কাটছিট করে ছাড়তেছে, তো এই জিনিসগুলো খুব খারাপ। আর রাজা ভাই, তারপরে রাজা ভাই সহ অনেক কন্টেন্ট ক্রিয়েটরই আছেন, তিশাপু আছেন, তারপরে তারা তাদের বাইরে অনেকে আছেন যারা এই কাজটা করেন যে ফ্যামিলির সাথে কিছু একটা হইলে লাইভে আইসা পড়েন, মানুষকে জানান, ঠিক আছে? এতে করে হয় কি জানেন, নিজের ইমেজটা কিন্তু নিজেই নষ্ট করেন। এই যে রাস্তাঘাটে মানুষ দেখলে যে মানুষে ক্রিটিসাইজ করবে যে দেখ বউর হাতে মায়ের খাই, নিজের সম্মানটা নিজে চলে যায়। আমি বুঝি যে আসলে না পেরেই লাইভে আসে, কিন্তু আমার হিসাবে কি জানেন যে যদি আমাদের ভিতরে ঝামেলা আমরা কেউ মরেও যাই, তারপরে যেন কেউ লাইভে না আসে, কারণ মানুষ এটা ভালো চোখে দেখে না। আপনি হয়তো ভাবেন যে আমি লাইভে আইসা ওর দোষ তুলে ধরলাম, আমার আমি ভালো আর ট্রাই করলাম, ঠিক আছে? এতে করে মানুষ কিন্তু যে লাইভে আসে তার ভালো করে না, তারই খারাপ করে, তারাই খারাপ করে। শুধু শুধু নিজের সাইডা খারাপ হওয়াটা আমি মনে করি এটা কোনো যৌক্তিক কোনো কাজ না। তোমরা কি মনে করো? যে আমার দুই বউ কিন্তু আমার পাশে আছে, আমার আম্মুও কালকে লাইভ দেখলো, আমিও দেখলাম, আমার ভাইও দেখলাম, আমরা সবাই দেখছি। দেখার পরে আমি রাজা ভাইকে অনেকবার ফোন দিছি, কিন্তু আসলে হুম
তবে আমি একটা কথা বলি, হ্যাঁ, আমার মানে যতটুকু মনে হয় হাজবেন্ড যতই খারাপ হোক না কেন, একটা মেয়ের কোনোদিনই উচিত না তার হাজবেন্ডের গায়ে হাত তোলা।
সেটা ঠিক আছে, আসলে কখনো উচিত না হাজবেন্ডের গায়ে হাত তোলা। আর মনে করেন হাত যে তুলছে, এখন তো আমরা এক চাটিয়ে তো মৌসুমী দোষ দিতে পারি না, হয়তো মৌসুমী প্রেগনেন্ট, তার সিজার হয়েছে, তার
এবার লাইভে এসে দুই সতীনের হাজব্যান্ড মুখ খুললেন রাজা আর মৌসুমীকে নিয়ে। বললেন ভিউ ব্যবসার জন্য তারা এতটাই নিচে নেমে গেছে যে বউ মারধর করেছে আর সেই ভিডিওটা আপলোড করে লাইভে এসে কান্নাকাটি করছে, ভিউ এতই কম পড়েছে, আসলে মানুষ কি বলবো, এমনটাই কিন্তু বললেন দুই ভাইরাল দুই সতীনের হাজব্যান্ড। আরও বললেন রাজা আর মৌসুমীর সাথে তো আমরা অনেক দিন যাবৎ চলাফেরা করেছি, তিশা আপুদের সাথেও চলাফেরা করেছি, তবে ওরা যে এরকম তা আমরা কখনো কল্পনা করতে পারিনি। পারিবারিক সমস্যা এটা আবার লাইভে এসে বলার কি আছে? যাই হোক, কষ্টেতে হয়তো বা লাইভে এসে এসব বাজে বাজে বিহেভিয়ার করেছে রাজা, তবে এটা কিন্তু ঠিক হয়নি। এইগুলো দেখে আমারও খুব খারাপ লেগেছে। আমার মা সহ সবাই মিলে ওদের ভিডিওগুলো দেখেছি, তবে অনেক খারাপ লেগেছে। এসব অনলাইনে এসে না করাটাই ভালো, কারণ জনগণ তো ভালো চোখে দেখে না, সবাই তো মজা নিচ্ছে রাজা আর মৌসুমীকে নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে।
ভিডিওটা দেখে কষ্ট পান। আসলে এখানে কষ্ট না, আমি কারো পক্ষপাতিত্ব করে কথাটা বলতেছি না বা ভিউ কামানোর জন্য না, মানে রাজা ভাইয়ের সাথে কানেক্ট হতে পারি না এই জন্য কয়েকটা কথা বললাম রাজা ভাইকে। এবং আসলে এই জিনিসগুলো প্রচুর কষ্টদায়ক, মানে কালকে দেখার পরে এতটা খারাপ লাগছে যেটা বলবো, আমরা আমরা ভাবছি যে না সংসারটা মনে এখন সুন্দর হবে, যেহেতু তাদের বাচ্চা কাচ্চা হয়েছে, আর বাচ্চা কাচ্চা হয়েছে এত পরিমাণ খুশি হয়েছে, আমরা সবাই খুশি হয়েছি, আমরা এমন কেউ নাই যে জিজ্ঞেস করে দেখেন আমার দুই ওয়াইফ এখানে বসা, আমরা কিন্তু বাচ্চাটা দেখার পর আমরা অনেক খুশি হয়েছি, ঠিক না? যে না রে এত রেগুলার ভিডিও দেখতাম, হ্যাঁ, রাজা ভাইয়ের হাসি মুখটা যে না, যেহেতু আগের একটা মেয়ে ছিল তার, সে হয়তো মেয়ের সাথে যোগাযোগ করতে পারে না, তার খারাপ লাগে।
সবসময় রেগুলার ভিডিও দেখি, হাসি মুখটা
এইবার হয়তো তার খারাপ লাগাটা একটু কমবে, এই মেয়েটাকে নিয়ে হয়তো ভালো থাকবে। কিন্তু হঠাৎ করে এই ভালোর মধ্যে কিভাবে কিভাবে খারাপ হয়ে গেল আসলে এটা মাইনে নিতে পারতেছি না, কি বলবো আর, মানে খুবই খারাপ লাগলো। তারপর আরো অনেককেই ফোন দিছি, তিশা আপুদেরকেও ফোন টোন দিছি যে দেখেন তাদের কি অবস্থা। তারপরে অনেকের সাথে যোগাযোগ করার ট্রাই করছি, যেহেতু আমরা দূরে আছি যাইতে পারতেছি না। তো যাই হোক, আল্লাহ যা করে আসলে ভালোর জন্যই করে মানুষের। তো আমার মনে হয় কি সংসারের বিষয়গুলো এইভাবে অনলাইনে না তুলে ধরাই ভালো। এমনিতেই আমাদেরকে অনেক অনেক বাজে কথা বলে যে বৌদি আমরা ব্যবসা করি, তার বউ দেখাই ইয়ে করি, কিন্তু আসলে কিছু কিছু জিনিস প্রাইভেসি রাখাটাই ভালো, তাহলে নিজের ওয়েটটা থাকে না। ওই পিছন দিয়ে আপনি এক জায়গায় যা দাঁড়াবেন, পিছনে মানুষ এগুলো কথা কইবে যে দেখ বউয়ের হাতে মার খেয়েছিল যে কয়েকদিন আগে, এটা নিজের সম্মান আসলে নিজে নষ্ট করা। তো আমি এই জিনিসটা থেকে আসলে নিজেও বিরত থাকি এবং আমাদের সাথে যারা আছে আমি চাই তারাও যেন বিরত থাকে। হ্যাঁ, আসলে সবসময় মানুষের ভালোই চাই, সবাই যেন ভালো থাকে এবং এই জিনিসগুলো যেন মানুষের তুলে না ধরে। সবার জীবনে কাজে ঝগড়া হয়, আমার কি হয় না, কিন্তু আমি কখনো এই জিনিসটা করি না, এটা ওয়েট নষ্ট হয়, এছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? কারণ এই মানুষ, এই জনগণ সমাধান দিবে না, জনগণ শুধু মজা নিবে।
আমাদের আবার ঝগড়া, এটা আবার বলছো অনেকে ভাববো হয়তো আমরা এরকম মারামারি করি না,
হুম, না মারামারি ওই পর্যায়ের ওইরকম হয় না যে একবারে কাইটা সেটা একবারে ইয়ে, ওই টাইপের হয় না, ঠিক আছে? তবে যদি হয়ও কখনো, তারপরে তো আমরা অনলাইনে মানে এগুলো কখনো আনবো না, কারণ এগুলো আসলে উচিত না।
কারণ দুই বউ বাবু আবার মনে তোমার আমরা মাইতি
হ্যাঁ, না না আরে না, তোমরা মার দাও, এটা আসলে কেউ কইলে বিশ্বাসও করবো না, ঠিক আছে? তো মানুষ এগুলো নিয়ে শুধু মজাই নিতে পারে, কটা মানে মানে খারাপ লাগে তো বিষয়গুলো, এই জন্য আসলে দুইটা কথা বললাম।
না না, তুই মার দেবো, মার দিবি, আমি মার দেবো।
হ্যাঁ, এখন আমি আমি চাই যে সবকিছু যেন সুন্দর একটা সমাধান হয়, তারা যেন নিজেরা নিজেরা বুঝে, নিজেরা নিজেরা যেন এই জিনিসটা সমাধান করার ট্রাই করে, তাইলেই সবচেয়ে বেশি ভালো লাগবে।
তোকে।
আর সবচেয়ে বেশি ভালো লাগবে যদি তাদের সম্পর্কটা নষ্ট না হয়, মানে সম্পর্কটা এমন পর্যায়ে চলে গেছে এমন আছে নাও টিকতে পারে। তো আমি চাই, হ্যাঁ আমি চাই আমি চাই যেন বাচ্চাটার মুখের দিক তাকা হইলেও দুজন একসাথে থাকে, সংসারটা যেন টিকায়।
ঠিক ইনশাআল্লাহ, যেহেতু একটা বাচ্চা, একটা বাচ্চা আসলে এতিম হয়েছে, আরেকটা বাচ্চা না হোক, এটাই দোয়া।
হুম, কারণ দুজন ভালোবেসে।